বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার ড্রাইয়ার নিয়ে আসছি।
এগুলোর ভিতর তো সবাই বলে এসি মোটরটা সবচেয়ে ভালো।
যে সকল এসি মোটরটা, এটাও তো এসি মোটর লাগবে না,
এসি মোটর আর ডিসি মোটরের পার্থক্যটা কি?
আর কথা বলে রাখি, যেহেতু এটা ইলেকট্রিক জিনিস, এটা আপনারা আইপিএস এ বা জেনারেটর চালাবেন না।
এসি মোটর।
আমরা চেক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি নিয়ে আসলেন আবার?
এই তো ভাই আজকে বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার ড্রাইয়ার নিয়ে আসছি। যে সকল আপু এবং ভাইয়েরা আপনার স্কুল এবং অফিস আদালতে যাচ্ছে, কারণ সকালে শাওয়ার করতে হয় যেহেতু শীতের দিন, কারণ চুলটা যদি ভিজা থাকে তাহলে কিন্তু ঠান্ডা এবং বিভিন্ন রোগ রোগ হয়ে যায়।
Hair dryer.
তাই দ্রুত এবং 2-3 মিনিটের মধ্যে চুলটা শুকানোর জন্য আমরা কিছু বিভিন্ন ব্র্যান্ডের ভালো হেয়ার ড্রায়ার আমরা নিয়ে আসছি আর কি।
ওকে, বেস্ট যেগুলো চলতেছে বর্তমানে, খুব পপুলার।
বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, হ্যাঁ ইনশাল্লাহ যেগুলো রানিং পপুলার, ইনশাল্লাহ সেই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসছি।
ওকে
এছাড়াও যদি অন্য কোনো ব্র্যান্ডের চাই ইনশাল্লাহ চাইলে আমরা দিতে পারবো আমরা যে কোনো প্রোডাক্ট।
ভাই কিন্তু একজন ইম্পোর্টার বলতে পাইকারি হোলসেলার।
হ্যাঁ না, পাইকারি সেল করি আর কি, হোলসেল করি,
উনি কিন্তু যে কোনো প্রোডাক্ট আপনার কসমেটিক জগতে যে কোনো প্রোডাক্ট যদি আপনি অর্ডার করেন, ভাই কিন্তু এনে দিতে পারবে।
চাইলে দিতে পারবো ইনশাল্লাহ।
আপনাদের দরকার হলো বাইকে নক করা, আর ভাইয়ের দায়িত্ব হলো 2 থেকে 3 দিনের ভিতরে আপনার হাতে পৌঁছে দেওয়া।
প্রোডাক্ট আমার হাতে পৌঁছে দেওয়া।
ওকে, তাই বিভিন্ন ব্র্যান্ডে দেখা যাচ্ছে, কি কি ব্র্যান্ডের? একদম ছোট একটা দেখা যাচ্ছে, এটা কি ফোল্ডিং সিস্টেম?
এখানে ভাই এটা হলো গিয়ে আপনার এই ছোট আর কি, এটা ক্যারি করার জন্য আর কি।
আচ্ছা, ফোল্ডিং সিস্টেম, যারা ট্রাভেল করেন ট্রাভেলের জন্য বেস্ট।
সুকানি ব্র্যান্ডের সুকানি আছে, জেমি, বিএনজি, আর একবার ভিজি, আর একবার লেটেস্ট একটা আসছে, এটা অনেক ভালো মানে, হ্যাঁ লেটেস্ট।
ওকে, বিএনজি বিগার তো এটা ইয়াও হয়, ট্রিমারও হয়, ট্রিমার মেশিন হয়, বিএনজি ব্র্যান্ডেরও আছে, জেমি খুব পপুলার।
হ্যাঁ হ্যাঁ ট্রিমার হয়, এটা ভিজি হয়, হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের আছে, আমি একটা একটা করে দেখাই দেবো, সমস্যা নেই। হ্যাঁ
আচ্ছা, এগুলোর ভিতর তো সবাই বলে এসি মোটরটা সবচেয়ে ভালো।
এসি মোটরটা, এটাও তো এসি মোটর না, এসি মোটরটাকে প্রফেশনাল আর কি।
এসি মোটর আর ডিসি মোটরের পার্থক্যটা কি?
এসি মোটরটা ফার্স্টে আপনার কারেন্টটা টেনে আনার পরে ইয়াটা কম টানে আর কি, বিদ্যুৎ সাশ্রয় হয়।
বিদ্যুৎ সাশ্রয়ী এক হলো।
প্লাস আপনার যারা পার্লারে বা রেগুলার ইউজ করে তাদের জন্য এসি মোটরটা বেস্ট। আর বাসা বাড়িতে তো লাগে না, আর যারা পার্লারে করে তারা কন্টিনিউ লাগে, সেজন্য আর কি নষ্ট হয় না,
ওকে, তো হ্যাঁ, ওকে, তা যারা বড় বড় পার্লার, যা ভালো প্রফেশনাল টাইপের হেয়ার ড্রায়ার চাচ্ছেন, তারা কিন্তু এসি মোটরটা নেবেন। এটা কিন্তু পার্লার বা সেলুনে কিন্তু সেই সকাল থেকে রাত্র পর্যন্ত কিন্তু একটানা কিন্তু ইউজ করতে হয়।
ইউজ করতে হয়।
লং টাইম সার্ভিসের জন্য এসি মোটরটা ভালো।
এসি বেস্ট
আর ডিসি মোটর যে খারাপ তা কিন্তু না। ডিসি মোটর হলো আপনার বাসায় তো আপনি একা ইউজ করবেন, হয়তো 10 মিনিট 15 2 মিনিটে তো চুল শুকা যায়, এর ভিতরে তো আর লাগে না, 2 থেকে 3 মিনিট এর ভিতরে চুল শুকা যায়, আর তো লাগে না।
বাসায়। হ্যাঁ 2-3 মিনিট লাগে, 2 মিনিট বেশি লাগে না,
তাহলে আপনার ডিসি মোটরও নিতে পারেন, সমস্যা নেই।
নিতে পারেন।
তবে যারা বড় বড় পার্লার সেলুনের জন্য তারা এসি মোটরটা নিতে পারে। আর আপনি চাইলেন যদি বাজেট বেশি হয় তো এসি মোটরটাও নিতে পারেন। তো ঠিক আছে, আমরা কথা বাড়াবো না, ডাইরেক্ট প্রাইজে চলে যাবো। অফার আছে কোনো আজকে?
অফার নাই, না অফার নেই।
অফার নাই আজকে, তবে প্রাইজে একটা অফার না, অন্য জায়গার তুলনায় আপনারা এখানে কম পেয়ে যাবেন।
হ্যাঁ প্রাইসটা একটু, হ্যাঁ ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো, একটু কম পাবেন ইনশাল্লাহ, কম পাবেন।
তো ঠিক আছে, আমরা প্রাইজে চলে যাবো ভিউয়ার্স, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর 315। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হলো 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর অর্ডারটা কনফার্ম করার জন্য জাস্ট আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেই, আর প্রোডাক্ট হাতে পারবো, প্রোডাক্টের টাকাটা দিবেন।
ওকে, তো ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনে জাস্ট একটা পিক তুলে বা মডেল বললেও কোন ব্র্যান্ডের, এটা যদি পাঠান ভাই কিন্তু দিয়ে দিতে পারবে।
দিতে পারবে ইনশাল্লাহ। আর আরেকটা কথা, হ্যাঁ ইনশাল্লাহ 2 দিনের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে, 2 থেকে 3 দিন সর্বোচ্চ সময় লাগবে।
2 থেকে 3 দিনের ভিতরে তো হাতে পাবে অর্ডার দিলে। ওকে,
আর কথা বলে রাখি, যেটা ইলেকট্রিক জিনিস, এটা আপনারা আইপিএস বা জেনারেটর চালাবেন না, আমরা চেক করে পাঠাবো, আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন। কারণ নেওয়ার পর 2 দিন পর বলেন ভাই আমরা প্রোডাক্টটা নষ্ট দিয়েছেন, সেটা কিন্তু আমরা গ্রহণ করবো না।
ভাই কিন্তু এখানে চেক করে পাঠাবে, আপনাদের দায়িত্ব ভিউয়ার্স, আপনারা আবার ইলেকট্রিসিটিতে একটা চেক করে নেবেন।
ঠিক আছে, চেক করে আপনারা চেক করে রাখবেন, কারণ এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের কোম্পানি দেয় না, আপনাদের আমরা দিতে পারবো।
আর এগুলো সব চাইনিজ প্রোডাক্ট জানেনই, এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি ওইভাবে আসে না বাংলাদেশে।
হ্যাঁ, আর কিন্তু নষ্ট হয় না, এগুলো নষ্ট হয় না, জাস্ট
তবে 5-6 বছর ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
নষ্ট হয় না ইনশাল্লাহ।
হ্যাঁ, তবে আইপিএস বা জেনারেটর ইউজ করবে না, কারণ ওইখানে ভোল্টেজ আপ ডাউনের কারণে অনেক সময় মোটর জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে।
মেশিনটা মোটরটা চলে যেতে পারে।
আর লুজ প্লাগ অনেক সময় কিন্তু সকেটগুলো লুজ থাকে, লুজ প্লাগে কিন্তু লাগাবেন না, এগুলো একটু সতর্ক থাকবে। ওকে, আমরা কোনটা দিয়ে শুরু, ছোটটা দিয়ে শুরু করে দিই।
ছোটটা দিয়ে শুরু করে এগুলো ভাঙতে হবে।
এগুলো আমরা এইভাবে রাখি, হ্যাঁ, এটার উপরে রেখে তারপর আমরা দেখাই। আচ্ছা রাখেন, সমস্যা নেই, একটা একটা করে দেখাই। ছোটটা এখানে রাখেন, এটা সাইডে রাখেন।
ছোটা দিয়ে শুরু করি, যেহেতু এটা ছোট,
ওকে, এটা হলো
কারণ ভিডিওগুলো বড় হয়ে যাবে, লং আনবক্স করবো না, জাস্ট খালি দেখাবো।
আনবক্স করার দরকার নেই, কারণ বড় হয়ে যাবে।
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার হলো এই মডেলটা হলো গিয়ে আপনার হলো SSC 2199 model. হ্যাঁ, এটা একটা ছোট হ্যান্ড ক্যারি করতে পারবে, হ্যাঁ, এই কালারটা পাবে।
এটা কি এই কালারটাই পাবে, যে কালারটা আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বাস করতে পারবে আর কি,
ফোল্ডিং বাস করতে পারেন। আর আপুদের বিশেষ করে ট্রাভেল যারা করেন তারা কিন্তু এই ফোল্ডিং গুলো নিতে পারেন, আপনাদের হ্যান্ডব্যাগে এটি ক্যারি করতে সুবিধা হবে।
নিতে পারবেন, ক্যারি করতে পারবে।
আর বড়গুলো কিন্তু ওয়েটও বেশি, জায়গাও লাগে বেশি। তো ছোট নিলে আপনার ট্রাভেলের জন্য বেস্ট।
এটার প্রাইস নিচ্ছে অনলি আমরা 800 টাকা নিচ্ছি। হ্যাঁ, 800 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
800 টাকার ভিতরে কিন্তু একটা হেয়ার ড্রাই মেশিন কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কি গরম ঠান্ডা বাতাস বেরোবে না?
এটা আপনার শুধু গরম হবে, ঠিক আছে?
শুধু গরম বাতাস, বাকিগুলো কিন্তু গরম ঠান্ডা বাতাস পাবেন।
হ্যাঁ, গরম আর মিডিয়াম আর কি, গরম ঠান্ডা সবই আছে এগুলো।
হ্যাঁ, ওকে, তারপর আমরা দেখি কোন ব্র্যান্ডেরটা আমরা দেখবো।
হ্যাঁ,
সোকানি না?
এরপর না, এটা লেটেস্ট যেটা আছে এটাই আগে বলি, এটা বিজিআর ব্র্যান্ডের।
আচ্ছা, বিগার, BGR, bigger, মডেল নাম্বার B455।
হ্যাঁ, BGR ব্র্যান্ডের, এটা অনেক ভালো মানের একটা B455 AC motor, 2000 থেকে 2400 ওয়াট।
এই যে এসি মোটর।
হ্যাঁ, এটা থাকবে, এটা অনেক ভালো মানের একটা প্রোডাক্ট।
ওকে, গরম ঠান্ডা সব ধরনের বাতাস পেয়ে যাবেন।
হ্যাঁ,
মিডিয়াম, গার্ডার দুইটা।
এটা অনেক ভালো মানের, প্লাস কালার দুইটা থাকবে। এটা ইনটেক্স, একবার ইনটেক লেমিনেটিং করা পাওয়া।
আচ্ছা, 2.5 মিটার কিন্তু কেবল পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
কেবল কিন্তু অনেক বড় কেবল পেয়ে যাচ্ছেন।
এটা হ্যাঁ, কেবলটা বড়, অনেক ভালো। এটা প্রাইস দিচ্ছে অনলি 2400 টাকা। এটা আপনার খুবই ভালো মানে, হ্যাঁ 2400 টাকা, প্রফেশনাল অনেক ভালো মানের।
2400 টাকা। সবচেয়ে প্রফেশনাল টাইপের যারা চাচ্ছেন, হ্যাঁ, এই যে দেখা প্রফেশনাল হেয়ার ড্রায়ার।
হ্যাঁ প্রফেশনাল, হ্যাঁ 2400 টাকা।
হ্যাঁ, ওকে, এটা একটা নিয়ে নেবেন, বা বড় যারা পার্লারে থাকেন, সেলুনে থাকেন, তারা কিন্তু এটাও নিয়ে নিতে পারেন। ওকে, তারপর আমরা দেখি যে প্রাইস গুলো, এটা কি ফাইনাল প্রাইস না কিছু ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, final price, final price.
ওকে
এরপর আছে sokany ব্র্যান্ডের। হ্যাঁ,
ওকে, সোকানের 2211 মডেল number.
SK 2211 model. হ্যাঁ, 2400 ওয়াট। হ্যাঁ, এটার প্রাইস নিচ্ছি আমরা 1150 টাকা।
ওকে, 1150 টাকা। গার্ডার কিন্তু দুইটা, মানে বাতাসটা যেন বেশি সরানো কম সরানো এইভাবে দেওয়া।
50 টাকা না, দুইটা গরম ঠান্ডা সবই হবে।
ওকে,
এরপর আছে লোক sokany hair ড্রাই, এটা আপনার
মোজা ইয়া দেওয়া আছে, মাস্ক দেওয়া আছে এটা।
1 ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া।
হ্যাঁ, এটা আপনার ভিতরে একটা ক্যাপের মতো থাকে।
এটা কি ওয়ারেন্টি আছে আসলে?
এটা ওয়ারেন্টি কোম্পানি দিয়ে দিয়েছে, কিন্তু সহজে নষ্ট হয় না, ওয়ারেন্টি দেয় না।
আচ্ছা, এই যে বড় একটা টুপির মতো, হ্যাঁ, ক্যাপের মতো, আর তিনটা কাটা টোটাল।
টুপির মতো থাকে। হ্যাঁ, দুইটা কালার, হ্যাঁ, তিনটা কালার, হ্যাঁ, তিন
হ্যাঁ, এটা কিন্তু এটা দিলে দ্রুত চুলটা শুকাবে, সম্পূর্ণ মাথা, হ্যাঁ, মাথার তালু সম্পূর্ণ শুকাবে।
মাথায় দিয়ে করতে পারবে আর কি।
আর এটা হলো অল্প অল্প বাতাস ছড়ানোর জন্য দুইটা সাইজ আছে।
হুম হুম হুম
এটার মডেল নাম্বার হলো 14007,
1407, আর এটার মডেল হলো 14005, মানে একই প্রাইস পড়বে, কালার ডিফারেন্স আর কি।
5 7 আর 5 মডেল নাম্বার,
হ্যাঁ, দুইটা দুই কালারের প্রোডাক্ট। হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি আপনার 1550 টাকা, 1550 টাকা, 2000।
যার যেটা ভালো লাগে। 1550, 2000 ওয়াটের। এটা কি এসি মোটর না নর্মাল ডিসি?
এটা আপনার এসি মডেলে থাকার কথা, গোটা এসি মডেল এটা লেখা নাই, দেখা যায় মাল্টিফাংশনাল।
আচ্ছা, যাই হোক, প্রফেশনাল লেখা, এটা মনে হয় ডিসি হওয়ার সম্ভাবনা আছে, তবে এটা ভালো কোয়ালিটি।
হ্যাঁ, ভালো কোয়ালিটি ভালো, এটা ডিসি মোটর হতে পারবে, এটা কোয়ালিটি ভালো, এটা আমরা অনেক সেল করতেছি।
ডিসি আমি বারবার বলতেছি কেন, কি পার্থক্য ডিসি আর অটোর ভিতরে, এই জন্য সমস্যা নেই, আপনারা ডিসি মোটর নিতে পারেন বাসা বাড়িতে জন্য।
এরপর আসলে জেমি। হ্যাঁ, জেমি, এটা তো ইনশাল্লাহ আমরা প্রচুর সেল করি।
জেমি professional hair dryer 1780 model number, AC motor, 3000 watt, 1500 টাকা।
Professional hair dryer, model number 1780, 3000 watt. হ্যাঁ, এটার প্রাইস 1500 টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, 1500 টাকার ভিতরে কিন্তু এটা পেয়ে যাচ্ছে। জেমি কিন্তু প্রচুর ভাইরাল বর্তমানে। তারপর আছে কেমি ব্র্যান্ডের
কেমি ব্র্যান্ডের, হ্যাঁ, কেমি ব্র্যান্ডের 2376 মডেল। হ্যাঁ, 1000 ওয়াটের প্রোডাক্ট।
1000 ওয়াটের। হ্যাঁ,
হ্যাঁ, এটা জেনুইন 1000 ওয়াট পার্ট। হ্যাঁ, অনেক সময় ওগুলা অন্যান্য ব্র্যান্ডের গুলা বেশি ওয়াট লেখে, কম থাকে, পারফেক্ট ওয়াট দিবে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার 1200 টাকা পড়বে, 1200 টাকা পড়বে।
1200 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা দেখি কেমির ভিতরে আরেকটা 3000 ওয়াটের।
এরপর কেমি 3000 ওয়াট। হ্যাঁ, 3000 ওয়াট, এটা হলো ওল্ড ভার্সন, এটা আপডেট করছে আর কি ওটা। হ্যাঁ, ওই প্রোডাক্টটি 2376, এটা 2376 একই জিনিস, এটা আপডেট, এটা বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে, আপডেট এটা।
আচ্ছা, 2376 এটা, আর এটা 2376 একই তো। এটার আপডেট হলো এটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 1200, একই প্রাইস।
হ্যাঁ, একই জিনিস। হ্যাঁ, একই প্রাইস, 1200 টাকা নেবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, দ্রুত নক করবেন, যার যেটা ভালো লাগে, যে মডেলটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, এরপর আছে বিএনজির দুইটা মডেল। হ্যাঁ, ভালো প্রোডাক্ট, একবারে অনেক ভালো মানের।
বিএনজি, বিএনজি, বিএনজি তো খুব পপুলার।
হ্যাঁ, দুইটা, হ্যাঁ বিএনজির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু প্রো ভার্সন এসি মোটর। এটা 4300, এটা 4200 এসি মোটর। ওকে,
নিচে মেশিন আছে নাকি একটা? নাই না। আচ্ছা, এটা হলো কি 4300 আর হলো 4200 মডেল।
আচ্ছা, 4200,
প্রাইস আমরা তোমরা একই রাখবো। হলো এসি মোটর, এক্সট্রা পাওয়ার, 2000 ওয়াট।
দোনোটাই একই।
হ্যাঁ, ঠিক আছে, অনেক ভালো মানের, কোয়ালিটি ভালো, ঠিক আছে।
ওকে,
তো আপনার এটার প্রাইসটা, আপনার এটার প্রাইস নিচ্ছি আমরা হলো এটা 1750 টাকা নেবো আমরা।
আচ্ছা, আমরা একটু প্রাইসটা জানি।
হ্যাঁ, 1750 টাকা রেজিমেন্টের
1750 বিএনজি ব্র্যান্ডের 4200 আর 4300 দুইটা প্রো ভার্সনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
প্রো ভার্সনের প্রোডাক্ট, একবার লেটেস্ট আসছে এগুলা।
দ্রুত নক করবেন। ওকে, তা মোটামুটি আমরা এই কয়টা মডেল দেখালাম যেগুলো বেস্ট, যেগুলো বর্তমানে চলতেছে।
হ্যাঁ, যেটা নেন 1750 টাকা।
এছাড়াও আপনাদের যদি নিজস্ব যদি পছন্দ থাকে ওই মডেলটা বললে কিন্তু দেওয়া যাবে। হ্যাঁ, আরেকটা আছে, ও এটাও তো আর পপুলার, 3100 3200, এটা কিন্তু এসি মোটর,
এই আরেকটা মডেলটা খেয়াল নেন এটা। হ্যাঁ, এটা সেটা আমি খুলছিলাম 3200 মডেল, 3100 3200 মডেল। হ্যাঁ, এসি মোটর এগুলোর আর কি। এটা আপনার প্রাইস পড়বে আপনার 1600 টাকা, 1650 টাকা, 1650 টাকা, 1650 টাকা।
1600 টাকা, 1650। ওকে, 1650, এটা কিন্তু খুব পপুলার।
পপুলার,
হ্যাঁ, এটা 3200 3100 একই মডেল। হ্যাঁ, এটার 3200 হয়, উল্টান 3100, আবার এই সাইড আবার 3100।
3100 হয়, একই জিনিস, যেটা নেন সমস্যা দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে, এবার পর্যন্তই, আল্লাহ হাফেজ।